Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন দেখো দুপুরবেলা খাবার বেড়েছি। তো দেখো আমাদের আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাতে মাখা, এইটা হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে ঢ্যাঁড়স সর্ষে, আর হয়েছে এইটা মটর ডাল দিয়ে কুমড়ো শাক। তো আজকে হচ্ছে নিরামিষ রান্না বান্না। কারণ আছে, কারণ হচ্ছে কালকে নীলের বাতি। তো আগের বছর কুটুস একেবারেই এক মাস ছিল, এরকম সময় নীলের বাতির সময় ও তখন এক মাস বয়স। তো ওই কারণে আগের বছর আমি করতে পারিনি এই মানে এটা পুজোটা করতে পারিনি। তো এবছর শাশুড়ি মা আর আমি দুজন মিলেই করব। তো আগের বছর শুধুমাত্র শাশুড়ি মা করেছিল, তো এবছর হচ্ছে আমি আর মা একসাথে করব। তো সেই কারণে হচ্ছে আজকে নিরামিষ খেতে হয়, আর কালকে তো পুজো এমনিই উপোস, তো সেই কারণে আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর সকাল থেকে আজকে ভিডিও করিনি একটাই কারণ, সকাল থেকে আমরা আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, আর আমার শরীরটাও একটু ভালো নেই, একটু ব্যাক পেনটা আজকে বেড়েছে আবার, তো সেই কারণে সকাল থেকে আর ভিডিও করিনি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ওই আমাদের ঘরের পিছনের দিকটা একটা বড় আকন্দ গাছ আছে, যা যত পূজা হয় শিব ঠাকুরের সবাই আমাদের এই গাছ থেকেই ফুল নিয়ে যায়। তো আজকে বিকেলবেলা অনেক ফুল তুলে নেবো একবারে। তো চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলবো। কুটুস এসে গেছে খেতে, এই যে ওকে ওকে আগে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো আগে খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এদিকে আর একটা কাণ্ড দেখো, খেয়ে দিয়ে নিও এখন ঘুমাবে না। কালকে ওর খেলনাগুলো কিনে এনে দিয়েছি, সেইগুলো নিয়েও এখন বসে বসে নাকি খেলবে। কারণ তুমি ঘুমাবে না? ও বাবা, তুমি ঘুমাবে না? ঘুমাবে না? আর তুমি এখানে কার জন্য চা রেডি করছো? ওই যে চা প্লেট, কাপ প্লেটে চা রেডি করেছে,
প্রসাদগুলোও একটু খুলে খুলে দেখো।
দেখো চা রেডি করেছে। আমি তাহলে শুয়ে পড়ি এই পাঁচটায়, তুমি খেলো হ্যাঁ নিজের মতো। কি হলো, তুমি খেলো, আমি তো তোমার পাশেই আছি। আচ্ছা ঠিক আছে, খেলো খেলো, আমি বসে থাকতে পারবো না তাই বলে। তুমি খেলো, আমি একটু শুই। কি কথা, ও খেলবে, আমি ওর পাশে বসে থাকতে হবে। বাবা তুমি খেলো, আমি একটু শুই। হ্যাঁ ওই তা তুমি এইগুলো কেন বার করলে তাহলে, খেলবে বললে? তাহলে এগুলো প্লাস্টিকের মধ্যে ভরে রাখো, কেন ভরে দাও। তা তুমি তো ঘুমাবে এখন, ঘুমাবে না? এর মধ্যে ভরে রাখ, রেখে দাও, বিকেলবেলা উঠে খেলবে। নাও চলো এখন একটু শুই, আবার বিকেলে উঠে ফুল তুলতে হবে, মালা গাঁথতে হবে।
দেখ দুটো পইতে সিদ্ধি গাছ এসব ফেলে দেয়।
আমি সেইটা বলছি না, আমি বলছি অতগুলো মালা হবে বলছো, যদি ভোরবেলা সবাই এসে ফুলগুলো
আমি তো উঠবো ভোরবেলা আজকে, কাল পাঁচটার মধ্যে উঠে যাবো।
আমি মালাটা কখন গাঁথবো? যদি কালকে আমি সোনারপুর যাই, আজকে চলে যাবো নাকি বলো তো, বুঝতে পারছি না।
কালকে সোনারপুর যাবে, কালকেই মালা গাঁথবে, কালকে মালা গেঁথে নিয়ে যাবে, চান টান করে মালা গেঁথে পুজো দিতে যাবো।
সেইটা বলছি না আমি, সেটা আমি বলছি না, আমি বলছি মালাটা যে গাঁথবো সময় লাগবে, আবার কালকেও কখন সোনারপুর যাবো, আজকে থেকে গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ সোনারপুর যাবে, ফল আনতে যাবে।
হুম, ফল সিদ্ধি ফিদ্দিগুলো দশকর্মার দোকান থেকে
দশকর্মা ওই গাঁজা
দুটো মোটা মোটা বাতি নিয়ে আসি কুড়ি টাকা করে, তোমার একটা আমার, নাহলে তো
কেন কুড়ি টাকা করে বাতি জ্বালতে হবে কেন?
তাহলে তোমার দশ টাকা আমার দশ টাকা একটা মোটা বাতি।
পাঁচ টাকার বাতি নিলেই হবে, আর নয়তো ঘরেই তো বাতি রয়েছে।
না, ছোটো বাতি জ্বালবে না, মোটা মোটা বাতি এনে দেবো তোমার একটা।
মোটা মোটা কুড়ি টাকা পিস বাতি তো জ্বালতে হবে না। তোমায় বলেছে বাবা কুড়ি টাকা পিস বাতি জ্বালতে?
আরে দশ টাকা পিস আনবো তোমার একটা।
পাঁচ টাকা পিস বাতি, ওরকম মোটা মোটা এরকম এরকম ছোট ছোট সাদা সাদা মোটা মোটা যে বাতিগুলো।
ঠিক আছে। কলা খাওনি কেন?
কলা হাফ খেয়ে তোমার জন্য রেখে দিয়েছি।
কুটুসকে দাও, কুটুস খাক,
ওর বউ তেল ও খায় না।
খেয়ে নি কলাগুলো।
মা বিকালে আকন্দ ফুলগুলো তুলতে দিল না এবং নিজেও তুললো না, বলতে চাইলো যে বাসি হয়ে যাবে, সেই কারণে কালকে ভোরে উঠে তুলবে। তো এই হলো কথা। তো এখন আমি যাব সোনারপুরে বাজার করতে কালকে পুজোর জন্যে, কারণ কালকে আমার যাওয়ার একবারেই সময় হবে না, তো সেই কারণেই এখন বেরাবো। তো অলরেডি এখন সাড়ে সাতটা মতো বাজে। এদিকে আমি ছেলেকে একটু খাইয়ে যাব বলে আজকে আর দুধ দেবো না, আজকে একটু ম্যাগি করে দিচ্ছি, সেদ্ধ ম্যাগি, বেশি মশলা না দিয়ে। আমি এই ম্যাগির রেসিপিটা আমার একটা ভিডিওতে আগেই দিয়েছি, তো যে ছোট বাচ্চাদের ম্যাগি কিভাবে খাওয়ানো উচিত, তো সেইভাবেই আমি আজকে একটু ওর জন্য ম্যাগি করছি। ম্যাগিটা রান্না করে ওকে খাইয়ে তবে বেরাবো। আর বেরোতে গেলে তো এমনি আমাকে লুকিয়ে বেরোতে হবে, কারণ ও দেখতে পেলে প্রচণ্ড কাঁদবে। তো সেই কারণেই আগে ওকে খাইয়ে নেব, নিয়ে তারপরে বেরাবো। আর এদিকে দেখো আমার ম্যাগিটা রান্না হয়েও গেছে, আমি এটা ঠান্ডা জলে বসিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। তো চলো, আর দুপুরের দেখো একটু ডাল বেঁচেছিল, ওই মটর ডাল দিয়ে তোমার কুমড়ো শাক, তো সেইটা একেবারে গরম করে নেব ওই একই উনুনে। আর ওইদিকে হচ্ছে কুকুরের মাংসটা গরম হয়েছে, তো এটা হয়ে গেলে তারপরে এটা এটা গরম হবে, একেবারে রাতের জন্য গরম থাকবে। আর আমি এখন ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে বেরাবো। কুটুস তো এখন অনেক ছোট, তো সেই কারণে ওকে আমি সবসময় খাইয়েই দিই। তো আজকে কি করেছি বলো তো, যেহেতু ম্যাগি, তো সেই কারণে ওকে আমি একা একাই খেতে দিয়েছি। আমি দেখি ও কী করে, তো এই কারণে দেখো চামচ দিয়ে খেতে দিয়েছি, ও সারা জায়গায় ছড়াচ্ছে আর খাচ্ছে। তো আমার বেশ ভালোই লাগছে। তো দেখি চেষ্টা করছে খাওয়ার, দেখো।
খেতে পারছিস না? আমায় দে।
তো বাজার যাব বলে সবাই রেডি হচ্ছিলাম, মা বললো আমাকে একটু আটা মেখে দিয়ে যাও মাধবী। তো আমি এখন বসে পড়েছি আটা মাখতে। আর এদিকে কুটুসের কাণ্ড দেখবে, সারা বাড়িটাকে কি অবস্থা করছে দেখো, কি সুন্দর ডিজাইন করছে দেখো। রাজমিস্ত্রির লোকরাও এইভাবে ডিজাইন করতে পারবে না, সারা বাড়িতে রং দিয়ে এইভাবে লিখছে।
দেখো রেডি হয়ে গেছি, এখন একটু যাচ্ছি বাজারে। কালকে যেহেতু নীলের পুজো, তো সেই কারণে একটু ফল টল কিনতে যাচ্ছি, তো ওই জন্য বেরাচ্ছি। ওকে রেডি টেডি করে, ওর দাদু চলে এসছে, ঠাম্মি পাপা আছে ঘরে, সবার কাছে থাকবে। আমি এখন একা একটু বেরাবো সাইকেলটা নিয়ে। তো চলো যাই বাজারে, আজকে প্রচণ্ড ভিড় হবে মনে হয়, দেখি গিয়ে কীরকম ভিড় হয়।
এদিকে দেখো আমি লুকিয়ে বেরিয়েছি, এটা আমাদের রাস্তার দিক দিয়ে ভেতরের ঘরের জানলা দিয়ে দেখছি ওকে। তোর পাপা পাশে শুয়ে আছে আর ওকে একটু ফোন দিয়েছে, দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছে। আমি সেই ফাঁকে সাইকেলটা নিয়ে বেরিয়ে গেছি। তো বেরিয়ে এসেই যখন স্টেশনে এসেছি, দেখো অবস্থাটা শুধু দেখো, কোনো একটা পার্বণ লাগলেই ব্যাস হয়েছে, মানে এত ভিড়ে ভিড় হয়ে যায় বাজারে, কি বলবো, মানে বিশেষ করে সোনারপুর বাজারে মানে পা গলানোর জায়গা নেই। দেখো আমি যে একটা জায়গায় পা দিয়ে যাব, অবস্থা শুধু দেখো, মানে এত ভিড় হয়েছে ভাবতেই পারবে না। সামান্য একটু বাজার করতে গেছি, এত ভিড়। আর এদিকে দেখো শশা, মানে যেখানে ফল কিনবো শশা কলা এগুলো বিক্রি হচ্ছে, মানুষের লাইন। আর এদিকে একটু বেল কম দামে দিয়েছে বলে এদিকের ভিড়টা দেখো, মানে আমার বলতে গিয়ে হাসি পেয়ে গেল, মানে কিছু একটু হলেই হয়েছে। আর এখানে আমি এসেছি বাতাসা আর মোমবাতি কিনতে, এখানেও ভিড়, মানে কোনো জায়গায় গা গলানোর জায়গা নেই, মানে এরকম একটা ব্যাপার। কাল যেহেতু নীলের বাতি, তো সেই কারণে ধুতুরো ফুল কাঁটা এগুলোই লাগে পুজো দিতে। তো এত দাম বলছে, এই কাকুটার সঙ্গে এই কাকিমাটার ঝগড়া লেগে গেছে। দশ টাকা পিস হচ্ছে ধুতরা ফুল, আর তোমার কাঁটাগুলো ওই মাথায় দেয় কাঁটাগুলো, সেগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। কাকু বলছে আপনি রেখে দিন, আমার লাগবে না। এই নিয়ে ওদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। বাজারের পরিস্থিতি এতটাই খারাপ, তাই এই জিনিসটাকে আমি একটু ক্যামেরাবন্দি করলাম। যাই হোক, এখন চলে এসেছে সোনারপুর কোয়ালিটি মিষ্টির দোকানে। এখানকার হচ্ছে স্পেশাল মিষ্টি পাওয়া যায়, কিন্তু ভিড়টা দেখো, যথারীতি মারপিট করে এখান থেকে আমি মিষ্টিটা কিনেছি।
পুরো বাজারে লুট হচ্ছে, লুট, পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে একেবারে, মাথা পুরো খারাপ। এত মানে ভিড় হয়েছে আর এত দাম বলছে কি বলবো। বাজার করা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর এই যে দেখা হয়ে গেছে, আর সে চালাচ্ছে সাইকেল আর আমি বসে যাচ্ছি। একটা দেওরের সাথে দেখা হয়েছে আর কি, আমার দেওর হয়, ওর মুখ দেখাচ্ছে বেঁকে বেঁকে ঘুরে ঘুরে। তো ওর সাথে একেবারে বাড়ি ফিরছি, ভালোই হলো, অন্ধকারে একা বাড়ি ফিরতে হলো না।
কি করবো, এখানেই রাখতে হবে, কিছু তো উপায় নেই।
টাকা ধুয়ে নেবে, কিছু করার নেই, ধুয়ে ওই তরমুজই পুজো হবে।
কেন এর উপরে রেখে দাও না, জলের তাকের উপরে রেখে দাও না।
হয়তো কেটে এনেছে, নষ্ট হয়ে যাবে তো।
ও ঢুকিয়ে দাও।
ও বটা, তুমি কি খাচ্ছ? তা আমি আগে ঠাকুরকে দিলাম না, তুমি খেয়ে নিলে? আচ্ছা খাও। ও মা, এইগুলো দেখে নাও কি এনেছি। টাকাটা থাক। এ দেখো তালা মারতে হবে কিন্তু, অনেক কিছু এনেছি। ওটা রসগোল্লাটা আজকে রাতে রুটি দিয়ে কিছু নেই তো, শুধু ডাল আছে বলে রসগোল্লা, গরম রসগোল্লা দেখো কোয়ালিটি থেকে নিয়েছি।
এটা ঠাকুরের
হ্যাঁ ওটা ঠাকুরের চারটে সন্দেশ। আর ওটা ওটা এখন দেখিও না, বলবে এটা কি বলে, ওটা দাও, ওটা খাবো। এই তরমুজ কোথায় রেখে এলি?
পুরো গরম রসগোল্লা, দেখ হাত পেয়েছো গরম? এবার এটা খোলো। কি কষ্ট করে বাজার করেছি পুরো। ওই দেখো পাঁচ টাকার বেলপাতা চাইছি দেবেনি, ওইটা দুটো কুড়ি টাকা ফুল সমেত। বেলপাতা পাঁচ টাকার হবে না দিদি, আপনি আসুন। আড়াইশো কুড়ি টাকা শশা, কি দাম আর কি ভিড়। তিন রকম চা পাঁচ রকম ফল হয়ে গেছে দেখো। তরমুজটা নিয়ে কিন্তু, হ্যাঁ আমি এক্সট্রা কিনিনি, তরমুজটা দিয়ে পুজো করে নেবে, তারপরে আমরা খাওয়া খাবে। দুটো কাঁটা এনেছি, তোমার একটা আমার একটা দেবে। তোমার তরমুজ কই? আনো তরমুজটা। তোমার একটা কলকে আমার একটা কলকে, ওই সব এনেছি। আর কি আছে দেখো, দুটো বেল দশ টাকা, দুটো দশ দশ টাকা করে দুটো, আর সাদা বাতাসা হয়েছে। আর ওই এর ভেতরে দুটো বাতি আছে, সাদা বাতি। ও মা, নীল, নীলের পুজো বলে নীল বাতি দিতে হয়?
আমি জানি না, এখন নীল জলে চুবিয়ে আর নীল বাতি করে রেখেছে।
জানি না কালার মিশিয়ে, কিন্তু সবাই নীল বাতি কিনছে। আমি বললাম আবার না, তুমি সেই কালারফুল পছন্দ করো না বলে আমি সাদাই এনেছি দুটো।
ঠিক সাদা বাতিই দেবো।
ঠিক আছে বাজার ফুলটা বাইরে একটুখানি ঝুলিয়ে রাখো, আর এর ভিতরে বাতি দুটো বার করে না, ভেঙে যেতে পারে, আলাদা করে।
আমি বাপের জন্মে দেখিনি নীল বাতি আমরা দিয়েছি, আমরা সাদা বাতিই দিই।
দেখো দুটো বাতি এনেছি দেখো আলাদা করে, ভেঙে যায় যদি ওই জন্যে।
এ কত করে নিল? দশ টাকা করে, পাঁচ টাকা করে দুটো বাটি নিতে।
পাঁচ টাকা বলে ফেলেছি, দশ টাকা দিয়ে দিয়েছে বলে আমি আর কিছু বলিনি, থাকবে একদিন দেবে ঠাকুরকে, ও সবে ভেঙে না যায় ঠিক করে রাখো, ওই জন্য আলাদা নিয়ে এসেছি। আর ওই মিষ্টিটা দুপুর রাতেরবেলা মিষ্টি কিছু নেই বলে রসটা দিয়ে রুটি খাবে। দাও কি করবো, কিছুই কিনিনি কিন্তু।
আমি বেল পাতা এদের বাড়িতে আছে, কিন্তু বেল
এ দেখো পাবে কি না পাবে সকালবেলা, ওই জন্য আমি কিনে নিয়ে চলে আসলাম বেলপাতা একটু ফুল, আর কিচ্ছুই কিনিনি।
ওই একখানা করে একটা একটা, এইটা কুড়ি টাকা।
ধুতুরা, হ্যাঁ একটা ধুতুরা ফুল পাঁচ টাকা বিক্রি হচ্ছে পিস। আর এদের বাগানে এদের গাছটায় তো ভর্তি ধুতুরা, আসার সময় দেখলাম সব এইটুকুনি করে এইটুকুনি করে ছিল সকালবেলা আমি দেখেছি, আমি থাক তাহলে পরে তুলবো, এইটুকুনিগুলোও ছিঁড়ে নিয়ে চলে গেছে গাছটাকে, একটা ফুল নেই। মানে কিরম মানুষের আকাল পড়েছে চিন্তা করো।
ওইরকমই।
চলে এলাম বাজার করে, তো এত ভিড় হয়েছে সব কিছু দেখে দেখালাম তোমাদেরকে, তোমরা তো নিজেরাই দেখলে যে কত ভিড় হয়েছে। আর বাজার করে এসে এই দেখো হিসাব করেছি কত, দেখো কিছু বাজার করিনি, তিনশো আটত্রিশ টাকা বিল। আমার তো ক্যালকুলেটার চাই, ফোন দেখছিলে রে? ওই যে আমার ছেলে এখন হিসাব করতে বসেছে, ও এখন হিসাব করছে। বাবা কত টাকা বিল হলো একটু বলো, কত টাকা বিল হলো? একশো টাকা? কত টাকা? একশো টাকা? একশো টাকা। চুরি করে করে বেরিয়েছি ওকে রেখে দিয়ে, কাঁদেনি মা বললো একটু কাঁদেনি। আমা ওইদিকে টেপে না বাবা, ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে টিপতে হয়।
বাজার দিয়ে এসে একেবারে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে কুটুসকে খাইয়ে, আবার ওকে খাওয়াতে গিয়ে বমি করে দিল। তো যাই হোক, খাইয়ে দাইয়ে দিয়ে নিজেরা খেয়ে আবার ঘরে চলে এসেছি। কাল থেকে আবার পুজোর কাজকর্ম শুরু করতে হবে সকালবেলা উঠেই। তো তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট। কুটুস ওইদিকে ফোন দেখছে, ও আবার ঘুমানোর জন্য আমার জন্য ওয়েট করছে। তো চলো টাটা।